অ্যাটাক করছে,
কানেও দিছে, কানেও দিছে।
এই যে বল্লা কামড় দিয়ে দিছে ওরা, কানেও দিছে এই যে কামড়।
হইছে হইছে হইছে।
পাশের বাড়ির ডাল পরিষ্কার করতে যে হঠাৎ করে এক ঝাঁক বল্লা আমাদের উপরে অ্যাটাক করেছে। কিচ্ছু হবে না, আর তিনটা জায়গা আর নাইলে দুইটা কামড় খাইলি। এই কোথায় কোথায়?
তিনটা কামড় দিয়ে হালছে মিয়া।
এই একটা, এই একটা, এই কোথায় কানে?
এইটা কানে একটা। ও হরেন মিয়া, যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গাছের গোড়ায় অনেক দুর্বা ঘাস হয়েছে, যেটার জন্য গাছ ঠিকভাবে বড় হচ্ছে না, যার কারণে গাছের গোড়া থেকে নিড়ানিগুলো দিয়ে এই দেখেন কি পরিমাণ দুর্বা ঘাস, যেটা গাছের যে নিউট্রিয়েন্টসগুলো গাছের দরকার সেগুলো সব খেয়ে ফেলছে এই দুর্বা ঘাসগুলো। যার কারণে গাছের গোড়ায় যে দেখাই, গাছের গোড়াগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। এগুলো পরিষ্কার করা হচ্ছে না। ঝাউবন গাছ তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু নারকেল গাছের গ্রোথ হচ্ছে না। তো চিন্তা করলাম যে গাছের থেকে যত দুর্বা গাছ আছে এগুলো পরিষ্কার করে দিয়ে গাছের গোড়াটা ঠিক করে দিব। আর এদিকটা দেখেন ওই যে পাঞ্জাবির অবস্থা কি হয়ে গেছে। যদিও এটা গাছের জন্য হয় না, এটা করছে হচ্ছে ভ্যানিলা আমার উপরে জাম দিছে, যার কারণে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেল। আজকে জুম্মাবারের দিন, শুক্রবার, তারপরও খামার আজকে অনেক কাজ। আজকে পুরো খামারের এই সাইড আজকে আমরা ক্লিন করব। দেখেন কত ডালপালা ভেঙে ঠিক করা হচ্ছে। এভাবে হবে না, এভাবে হবে না, দেখি জিনিসটা দেখি, এটা হচ্ছে না, এভাবে তো সময় বেশি লাগবে। দেখি না, আমাকে দে, আমি দেখাই দিই। হালকা করে নিয়ে এসে হালকা পুরো মাটি সহ উঠাতে হবে না, কিন্তু গোড়া থেকে ঘাস উঠাতে হবে, নাহলে আবার ঘাস 2-3 দিনের মধ্যে আবার ঘাস হয়ে যাবে। বৃষ্টি হলে গাছ আবার বড় হয়ে যাবে। এগুলো গাছের গোড়া যদি আপনারা পরিষ্কার করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আবার দুর্বাঘাস হয়ে যাবে। তো দুর্বাঘাস হবে স্বাভাবিক, 15 দিন 20 দিন এক মাস পর পর যদি আপনারা ক্লিন করে পরিষ্কার করে দেন সেই ক্ষেত্রে এরকম জমবে না। তা আমাদের দেখা যাচ্ছে যে অনেক গাছ তো যার কারণে আসলে সবকিছু এত প্রপারভাবে টেক কেয়ার করা যায় না। আমরা এই ঘাসগুলো আবার পরিষ্কার করে এগুলো খরগোশকে দিয়ে দিব, যেন খরগোশ খেতে পারে। তাছাড়া কিছু ঘাস আমরা শুকিয়ে রাখবো, দুর্বা ঘাস, সেগুলো আবার হাঁস মুরগির বক্সের মধ্যে দিব, যেন ওরা ওই বক্সের মধ্যে ডিম পাড়তে পারে ঠিকভাবে, তা দিতে পারে ডিম।
ওই সাইডে চলে, ভিতরে চলে। এভাবে হবে না তো, উল্টা পাল্টা টানলে হবে, গোড়া থেকে নিতে হবে। তো পয়সা করুক। এদিক দিয়ে এই যে আমরা যে 3 ফল গাছ কিনেছিলাম ফল সহ, গাছের অবস্থা দেখেন কি অবস্থা। এতদিন এই জাফরি বেড়াতে ঢেকে রেখেছিলাম, এখন দেখেন গাছে কোনো পাতাই নেই, ফল তো নাই, গাছের পাতাও নেই। কি হয়েছে জানি না, হয়তো গারল খেয়ে ফেলেছে বা কিছু একটা হবে। এখন এটা পরিষ্কার করে দিয়েছি, এটাকে আবার ঠিকভাবে একটু যত্ন নিব, যত্ন নিয়ে ইনশাল্লাহ এই গাছটাকে আবার দাঁড় করাবো আমরা। কে বলেছে যে ছাগল গারল খেলে গাছ হবে না? হবে। আমার ওই গাছটা যেখানে এই সামনের এই গাছটা, এই গাছটা গরু খেয়ে ফেলেছিল, এই গাছটাকে ঠিকভাবে যত্ন করেছি, গাছটা ইনশাল্লাহ মাশাল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে। আর কিছু পরিত্যক্ত আশেপাশের খামারের তার টার দিয়ে আমার গাছগুলো পেঁচিয়ে একদম নষ্ট হয়ে গেছে। এদিক ও তার থেকে বড় কথা হচ্ছে ঝাউবন গাছ তো একদম লম্বা হয় পিলারের মতো, তো ঝাউবন গাছকে স্ট্রেইট করে দাঁড়া করানো খুবই কঠিন ব্যাপার, যার কারণে ঝাউবন গাছগুলো একটু বাঁকা হয়ে গিয়েছিল। ঝাউবন গাছগুলোকে এই যে এগুলোতে বেঁধে আবার সোজা করে দিয়েছে, কারণ এখনো সোজা হয়নি, হয়তো একটু একটু ডান সাইডে কাত হয়ে আছে, ঠিক করে দিব আবার। নারকেল গাছের প্রয়োজন হবে না, নারকেল গাছের গোড়া শক্ত থাকে না, নারকেল গাছের প্রয়োজন হবে না। তবে এই ঝাউবন গাছটা ঠিক করে দিয়েছে, সোজা করে দিয়েছে। এখন বাঁকা হচ্ছে, বাঁকা আছে শুধু ওই গাছটা, ওই গাছটা মনে ঠিক হয়ে গেছে অলরেডি। পাশের বাড়ির গাছগুলো আমাদের এখানে চলে আসছে, সেগুলো ডালপালা কিছু ভেঙে টেঙে ঠিক করে নিচ্ছি। আশা করি তাদের কোনো কমপ্লেইন থাকবে না, কারণ যেহেতু এটা আমার জায়গার উপরে গাছ হচ্ছে, তো স্বাভাবিক ভাঙতে হবেই, নয়তো সেই গাছগুলোর জন্য আমার গাছে ঠিকভাবে রোদ পাচ্ছে না, গাছে গ্রোথ হচ্ছে না, গাছগুলো বাঁকা হয়ে যাচ্ছে। একটা করছে
কানেও দিছে, কানেও দিছে।
এই যে বল্লা কামড় দিয়ে দিচ্ছে ওরা। এটা কি চিকিৎসা দেয় চুল দিয়া?
তখন যদি একবার বললার ভিডিওটা
হইছে হইছে, রাখো রাখো, এখানে দাও,
কয় জায়গায় কামড় দিচ্ছে দেখি, হাতে হাতে দেখি
বেশি দিও না, হালকা করে দাও।
ধরে ধরে নেই।
এই না শিখ হয়ে গেছে গা, বাবা রে বাবা।
কি দেখি কোথায় কোথায় কামড় দিচ্ছে, কানে দেখি।
এই দেখছেন কান মান পুরা কি করছে অবস্থা।
আমরা ভয়ে দৌড় দিছি।
ভাই আমার খবর হয়ে গেছে গা।
আপনি ভিডিও করবেন।
তো হঠাৎ করে এক ঝাঁক বল্লা আমাদের উপরে সাডেন অ্যাটাক করেছে। তো যেহেতু ও উপরে ছিল, ও দৌড়ে নামতে নামতে ও তো প্রায় 3-4টা কামড় খেয়ে ফেলেছে, কিন্তু আমরা কোনো মতে দৌড় দিয়ে স্কেপ করে চলে আসছি। এদিক দিয়ে আমাদের সাথে ব্রুনো ছিল, ব্রুনো দৌড় দিয়েছে, ব্রুনো তো কিছু না বুঝেই দৌড় দিয়েছে, সাথে কিছু ভাই ব্রাদার ছিল, ওরাও দৌড় দিয়েছে। তো বল্লার কামড় সহ্য করা খুব কঠিন। ও এই যে এই জায়গা থেকেই অ্যাটাকটা করেছে, ওই যে সিঁড়ির মধ্যে ছিল, এখন আর সামনে যেতে ভয় লাগছে। এই এই আবার যা, কিচ্ছু হবে না। আর তিনটা জায়গা আর নাইলে দুইটা কামড় খাইলি সমস্যা কি? ভ্যানিলা এদিকে আয়,
ওই মিয়া মাথা মুথা ব্যথা করছেন, চিল্লেন না।
আরে এদিকে আয়, মাথা ব্যথা করতেছে। সর্বোচ্চ কি সেন্সলেস হইতি?
আমার মাথা ব্যথা করতেছে কারেন্টের লেগে।
দেখি এদিকে আয়। কই কই কামড় দিছে? তোর তো দুই জায়গায় দিছে, তিন জায়গায় না।
এই দেখেন একটা, এই একটা, এই একটা আর এই একটা, দেখছেন তিনটা কামড় দিয়ে হালছে মিয়া।
এই কোথায় কোথায়? এ একটা, এ একটা, এই কোথায় এখানে?
এই যে কানে একটা। ও হরেন মিয়া, যান।
অলমোস্ট 5টা বাজে, এখন তো লাঞ্চও করিনি, জুম্মার নামাজ পড়ে খামারে চলে আসছি আজকে। আজকে খামারে খুব সুন্দর বাতাস হচ্ছে, যার কারণে কাজে হাত দেওয়ার সাহস পেয়েছি, নয়তো রোদের মধ্যে কাজে হাত দেওয়ার সাহস পেতাম না। পাখি ডাকছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। আমরা কাজ করি।